আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি একটি এক পাশে খাট নিয়ে। এটি মেহগুনির পুরো শাড়ি খাট। দেখুন অনেক সুন্দর ভিউ আছে। দুই পাশে দূরে ডয়ারের মতো পাল্লা করা আছে, দূরে তালা দুই পাশে, আর দূরে নব, মাঝখানে অনেকখানি জায়গা মোবাইল টোবাইল রাখার জন্য অনেক সুন্দর। পাল্লার খোপে অনেক ওষুধপাতি, তরলি, ফোন টোন, মানি ব্যাগ রাখা যায়। পারপাটাটা সিম্পল লাভ ডিজাইন। দেখেন অনেক সুন্দর ভিউ আছে। খাটটা ডেলিভারি যাবে কালকে, আজকে শুক্রবার, কালকে শনিবার, কালকে ডেলিভারি যাবে। এটি আপনার মেহগুনি কাঠ, ডোল বাজু আছে আপনার সেমি বক্স খাট হচ্ছে, বক্সের সিস্টেমে সেমি বক্স। বাজু আছে 6 ইঞ্চি চওড়া, আর পার পাটটা উঁচু হচ্ছে 17 ইঞ্চি, মাথার পাটটার হাইট 27 ইঞ্চি ডোলের রোডে। তারপর ডিজাইনের রোডে আছে আপনার 36 ইঞ্চি, 6 বাই 7 ফুল মাপের খাট। যদি কারোর ভালো লাগে ভিডিওটা দেখে কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং অর্ডার করলে করতে পারেন। ঠিকানা আলমখালি বাজার, মাগুরা। এনে সকল প্রকার বিদেশি মেশিন দ্বারা সকল প্রকার ফার্নিচার আসবাবপত্র তৈরি করা হয়। আপনার যেমন দরজা, খাট, dressing table, showcase, sofa, wall showcase, cabinet, যা কিছু আছে ফার্নিচারের ভিতরে আসবাবপত্র যাবতীয় কিছু তৈরি করা হয় এই জায়গা সুদক্ষ কারিগর দ্বারা। আমরা কাঠ আপনার এইভাবে রোদে শুকোয়ে কাজ করি, এমন টানা রোদ। এখন সন্ধ্যাবেলা তো পুরো দেখাতে পারলাম। দেখেন অনেক চড়া চড়া তক্তা, এনে ভালো পাকা মানের কাঠ দিয়ে কাজ করানো হয়। এই দেখেন বিদেশি ভাইরা, প্রবাসী ভাইরা, আপনারা বিদেশে আছেন, এই দেখেন কত চওড়া তক্তা, দেখেছেন? এটা আপনার 5 ফিটি গেড়ার গাছের কাঠ, আর মোটা আছে আপনার 2 ইঞ্চি, আর পুরো 2 ইঞ্চি। দেখেন এটা অনেক মোটা কাঠ এবং চওড়া চওড়া তক্তা, দেখলেই আপনারা ঠিক পাবেন না। এই দেখেন 6 ফিট লম্বা, মোটা আছে 2 ইঞ্চি, অনেক ভালো মানের কাঠ। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা দেখে কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।